দেখার মতো শান্তি,
মানে আমি মানে ভাবতে পারিনি, ছবিতে এতদিন দেখেছি, নিজের চোখে দেখে আমি পাগল হয়ে গেছি।
মানে চোখে দেখলে কি মানে
সিরিয়াস। লাস্সি তো খুঁজে খুঁজেও আমরা পাচ্ছি না, দেখা যাক। আরাম জলটায় পা দিয়ে জাস্ট এরকম। বৈষ্ণব দেবী একটা জার্নি করে অবশেষে নামলাম আমরা অমৃতসরে। এই মানুষটা দু চোখের পাতা এক করেনি, অবস্থা একদমই খারাপ। এরপর কি করবে তুমি? ঘুমাবে?
স্নানটা করি, তারপর কথা বলবো। আগে স্নানটা
স্ট্রিট ফুডটা এক্সপ্লোর করতে যাব।
একশো বার, কিন্তু আগে স্নানটা করি।
হ্যাঁ, স্নানটা তো করতেই হবে। মুখগুলোর অবস্থা একদমই খারাপ একদম। এখন আমরা যাব প্রথমে হোটেলে চেক ইন করবো, দিয়ে তারপরে স্নান টান করবো, ফ্রেশ হবো।
কুপু কিনা বসবে একটা বাজে অসভ্য ছেলে একটা।
একই জামা কাপড় দুদিন ধরে পরে পরে একদম অবস্থা খারাপ।
না চুপ করবো না, চুপ করার মতো জিনিস নয়।
সো জার্নিটা বেশ ভালোই ছিল। তো এবারে হোটেলে যাই। লিফট খারাপ হয়ে গেছে, সো সিঁড়ি দিয়ে উঠতে হবে। ওভারব্রিজ।
ওই তো किधर है तुमको पता है? तुम्हारा छाता कहाँ है?
সামনেই হোটেল, সো হেঁটে হেঁটেই যাচ্ছি।
तुम्हारा छाता किधर?
छाता हमारा बैग में है, बैग से बाहर नहीं निकल पा रहा है, पा रही हूँ, सॉरी।
বাঁদিকে যাবে।
এখানে দেখ কি কি পাওয়া যাচ্ছে। सब लोग निश्चय आएगा,
कोई नहीं आएगा।
एसी रूम मिलेगा।
जिनका कुर्सी सबसे ज्यादा है वही आएगा।
কুর্তি। মেদিনীপুরের থেকেও বেশি গরম এখানে, রোদের তাপ জ্বালিয়ে দিচ্ছে পুরো মুখ। এটা আমাদের হোটেল। কি পেয়ে গেছি? এটা দুশো তিন। হ্যাঁ দুশো তিনই তো।
দুশো তিন দিয়েছে যাবি আমাকে।
হুম, খোলাই আছে।
ওরে বাবারে,
ও শিট, এটা আমার এখানে একটা আছে আলমারি, ওয়াশরুমটাও সুন্দর। দেখি ওয়াশরুমটা, ওয়াশরুমটাও ভালো।
ঘুরতে এলে এক ফোঁটাও হোটেলের মধ্যে বসে থাকতে ইচ্ছে করে না, তাই একদম ফ্রেশ ট্রেশ হয়েই আমরা বেরিয়ে পড়লাম অমৃতসরটাকে এক্সপ্লোর করব বলে। আগে কখনো আসিনি, রাস্তাও কিন্তু একদমই অচেনা। হোটেলের নিচে থেকে যেই টোটোওয়ালাটাকে পেলাম তাকে ধরেই আমরা বেরিয়ে পড়লাম যেখানে ভালো লাস্সি পাওয়া যায় সেখানে। আর এত গরম, মেদিনীপুরের থেকেও অসহ্য গরম, এই গরমটা জাস্ট নেওয়া যাচ্ছে না। রাস্তাঘাট কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল চারিদিকটা। এতটা জার্নি করে ফিরেছি, আজকে আমাদের রেস্ট নেওয়ারই দিন ছিল। আর বিকেলে টুকটাক জায়গায় আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, মানে স্বর্ণ মন্দিরটা আমরা ঘুরতে যেতাম, কিন্তু আমরা বেশি ওয়েট না করেই আমরা হোটেলে রেস্ট না নিয়েই সবাই মিলে বেরিয়ে পড়েছি অমৃতসরটাকে এক্সপ্লোর করব বলে আর ভালো লাস্সি খাবো বলে। সামনেরই একটা লোকাল মার্কেটে টোটো কাকু আমাদের নামিয়ে দিয়েছিল।
বড় মার্কেট, প্রচন্ড রোদ আর প্রচন্ড গরম। লস্যি তো খেতেই হবে না?
হুম, একদম।
পাঞ্জাবে এসেছি আর লস্যি খাবো না তা কখনো হয়?
তা কখনো হয়? মার্কেট অনেক আছে, কিন্তু কাজের নয়।
কিন্তু এটা আমাদের কাজের অনেক।
ফ্রুট জুসই খেতে হবে।
फ्रूट जूस, गन्ने का जूस, बड़ा ग्लास बीस रुपए।
এত রোদে মার্কেটিং করতে এসে একটা ভালো জিনিস পেয়েছি, সেটা হচ্ছে যে এইটা।
सब कलर है, पिंक कलर का ही नहीं
এবারে কিছু ঠান্ডা ঠান্ডা খেতে হবে, এত রোদে রোদে ঘুরে লাস্সি তো খুঁজে খুঁজেও আমরা পাচ্ছি না। দেখা যাক, ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে। ভাই সোডা খাবি? সোডা
খাওয়া হয়েছে।
যাওয়া যাক। কিতনে কা হ্যায়?
सोडा तीस का, इसका नहीं दस का।
ও খাবে তো?
लस्सी मिलेगा? लस्सी मिलेगा?
लस्सी नहीं, लेमन सोडा शिकंजी।
তিরিশ কটা? নিম্বু শিকাঞ্জি টোয়েন্টি আর সোডা দিয়ে হচ্ছে বোধহয় তিরিশ। বহুত গরম।
सोडा
हाँ,
सोडा।
কেমন লাগলো?
দারুণ
কেমন লাগলো?
গরমে যেমন লাগার দরকার,
হুম হুম
সুদিং।
আজকে একটু পেরোচ্ছি এখন লাঞ্চের টাইম, লাঞ্চ আমরা করতে বসে গেছি। লাঞ্চে কি কি মেনু আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরের মেনুতে আমার ফেভারিট সবজি আলু পটলের তরকারি, আর ডাল ভাত, আর পমফ্রেট মাছটা আসছে,
কমপ্লিট মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়িয়ে যান। ভাতটা ভাতটা যেটা, আরে মাছটা ওখানটায় নেবো না, যা সব ভাত নিয়ে নিল যে।
লে লবো মাছটা লো।
সাথে চাটনি।
আমরা এখন যাচ্ছি JALLIANWALA BAGH, মনে হয় কি পার্ক আছে একটা, হ্যাঁ দেখে আসি, তারপর যাবো সন্ধ্যেবেলা স্বর্ন মন্দির দেখতে।
হুম আচ্ছা,
যদিও স্বর্ন মন্দির কালকেও যাবো সকালে, তবু আজকে একবার রাত্রে একবার দেখার একবার অভিজ্ঞতা আছে।
হুম তবু আজকে একবার ঢু মারবো। একবার রাত্রে দেখার একটা আলাদাই একটা বৈশিষ্ট্য আছে। কিন্তু সামনেই যে আলু আলি টিক্কি পাওয়া যাচ্ছে, যেটা দেখে লোভ লাগছে, কিন্তু পেটটাও ভরাট।
ঠিক তাই কি?
আমরা এখন বেরিয়েছি অমৃতসরের মধ্যে সাইট সিন যেগুলো আছে সেগুলো দেখার জন্য। ফার্স্টে যেখানে যাচ্ছি সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। পুরো ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে থাকো।
আজ আমরা যেই জায়গাটায় চলে এলাম সেই জায়গাটার আনাচে কানাচে ঘিরে রয়েছে অনেক ইতিহাস। এসেই গেছি যখন, ভিডিওটা দেওয়ার সাথে সাথে তোমাদেরকে একটুখানি স্টোরিটাও বলে দিই। উনিশশো উনিশ সালে গণহত্যার সাক্ষী থেকেছিল ভারতের জনগণ। রাওলাট আইনের প্রতিবাদে জালিয়ানওয়ালাবাগে জনসমাবেশের ডাক দেওয়া হয়েছিল। সমাবেশ চলাকালীন চারিদিক ঘিরে ব্রিটিশ পুলিশের নির্বিচার গুলিবর্ষণে প্রাণ হারিয়েছিলেন হাজারেরও বেশি মানুষ, জখম হয়েছিলেন এক হাজার দুশো জন। উনিশশো উনিশ সালে ব্রিটিশ সরকার কর্তৃক রাওলাট আইন পাশ করা হয়েছিল। আইনে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বিনা বিচারে যে কাউকে কারারুদ্ধ করার ক্ষমতা দেওয়া হয়। আইনটি পাশ হতেই ক্ষোভে ফেটে পড়েছিলেন দেশের হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী এবং উনিশশো উনিশ সালে তেরোই জালিয়ানওয়ালাবাগে জড়ো হয়েছিল অনেক মানুষ। আর এই বিক্ষোভ সমাবেশ চলাকালীন জেনারেল ডায়ারের নেতৃত্বে ব্রিটিশ পুলিশ বাহিনী সমাবেশের স্থলে চারিদিক ঘিরে ফেলে এবং কোনো বিক্ষোভকারী যাতে পালাতে না পারেন তার জন্য সমস্ত প্রস্থানের পথ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং চলে নির্বিচারে গুলি। শত শত লোক নিহত হন, জখম হন আরও অনেক বেশি।
जो कि उसी रात अमृतसर पहुंचा था। बारह अप्रैल डायर को विद्रोह की आशंका थी, जिसके चलते उसने अपने अधिकार का दावा करने के लिए अमृतसर में कई गिरफ्तारियां की। इसी बीच Atrocities and riots in Amritsar. The people of Punjab enthusiastically responded to the Rowlatt Satyagraha, and this was not. प्रथम विश्व युद्ध के दौरान डिफेंस ऑफ इंडिया एक्ट ने अंग्रेजों को असीमित अधिकार प्रदान कर दिए, परंतु गदर मुंह तोड़ जवाब भी दिया। इससे मजबूर हो।
জানা যায় রাওলাট আইনের প্রবর্তনের পরেই সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল ব্রিটিশ সরকার। নিষেধাজ্ঞা দিয়ে বিক্ষোভকারীরা সচেতন ছিলেন না। সভাস্থলের মধ্যে একটি কুয়ো ছিল। যখন চারিদিক ঘিরে ব্রিটিশ বাহিনী তাণ্ডব চালাচ্ছিল তখনই অনেক বিক্ষোভকারীর প্রাণ বাঁচাতে পালানোর সময় কুয়োতে পড়ে মৃত্যু হয়। পরবর্তীকালে কুয়ো থেকেই দুশোরও বেশি লাশ উদ্ধার করা হয়। ঘটনার প্রতিবাদে উত্তাল হয় সারা দেশ। রয়ে গেছে আজও কিছু গুলির দাগ।
দেশ স্বাধীন হওয়ার উনিশশো একান্ন সালে ভারত সরকার জালিয়ানওয়ালাবাগের মৃতদের প্রতি শ্রদ্ধা জানাতে একটি স্মৃতিসৌধ নির্মাণ করে। অমৃতসর এলে আপনারা অবশ্যই জালিয়ানওয়ালাবাগে আসবেন এবং এখানের ইতিহাস সম্বন্ধে আপনারা একটু পরিচিত হয়ে যাবেন। চারিদিকটা সবুজে সবুজে ঘেরা, আসলেও খুব ভালো লাগবে।
পুরোটা ঘোরা কমপ্লিট, এখন বেরোলাম। কি লস্যি ভাই, এখানটায় কেন আমরা এলাম না তখন? এখন আমরা গোল্ডেন টেম্পলের ভেতরে যাচ্ছি। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ এরিয়া। হুম, আহ আহ আরাম, জলটায় পা দিয়ে জাস্ট।
শিখদের প্রধান ধর্মস্থান অমৃতসরের এই স্বর্ণ মন্দির। কিন্তু আপনারা জানেন কি, স্বর্ণ মন্দিরের অমৃত সরোবর নামটি কেন্দ্র করেই কিন্তু এই শহরের নামকরণ করা হয় অমৃতসর। স্বর্ণ মন্দিরটি সারাদিনই খোলা থাকে, ভোর থেকে গভীর রাত পর্যন্ত। তবে প্রকৃত সময়ে বছর জুড়ে সামান্য পরিবর্তন হতে পারে। এই মন্দিরে আপনারা কোন টাইমে আসছেন সেটা কিন্তু মন্দিরের মন্দির খোলার টাইমের লিস্ট দেখে আপনাদেরকে আসতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি নিজের চোখে দেখে জাস্ট মানে আমি মানে ভাবতে পারিনি, ছবিতে এতদিন দেখেছি, নিজের চোখে দেখে আমি পাগল হয়ে গেছি, সিরিয়াসলি পাগল হয়ে গেছি।
চোখে দেখার মতো শান্তি, মানে চোখে দেখলে কি মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। তারপর সূর্যের আলোটা পড়ছে,
মানে ফোনে ফোন ফোনের ক্যামেরা জাস্টিফাই করতে পারবে না, এত অপূর্ব লাগছে সামনে থেকে দেখতে।
না এলে জীবনে কিছু মিস করতাম।
হুম, সিরিয়াসলি।
ফুপু
এটা খেয়ে জাস্ট তৃষ্ণাটা একদম মিটে গেল, এত সুন্দর ঠান্ডা জল।
ধর্ম, বর্ণ, লিঙ্গ বা জাতিগত নির্বিশেষে সকলের জন্য কিন্তু এই মন্দিরটি উন্মুক্ত। এটি বিশ্বজনীন ভ্রাতৃত্ব এবং সাম্যের শিখ আদর্শের উদাহরণ তুলে ধরে। এখানে যারা দর্শনার্থী হিসেবে আসেন তাদের জন্য লঙ্গরে কিন্তু বিনামূল্যে খাদ্য দেওয়া হয়। স্বর্ণ মন্দিরের ভেতরে কিন্তু ছবি তোলা নিষিদ্ধ। আর স্বর্ণ মন্দিরে ঢোকার আগে আপনারা তো দেখলেনই, এখানে ঢোকার আগে মাথায় কিন্তু কাপড় জড়িয়ে তারপরেই ঢুকতে হয়। মাথা ঢেকে রাখার জন্য ছেলেদের জন্য স্কার্ফ দেওয়া হয়, যেটা দশ টাকা করে বাইরে বিক্রি হয়। আর মেয়েরা ওড়না জড়িয়েই ঢুকতে পারে এই মন্দিরের মধ্যে।
বড় লাইন, লাইন পেরিয়ে যেতে হবে। অবশেষে এক ঘন্টা লাইন দেওয়ার পর আমরা দর্শন পেয়েছি। আমরা এখন একটু বসে আছি, ওয়েদারটা জাস্ট চরম।
এই টাইমটায় স্বর্ণ মন্দিরে এলে আপনারা বিকেলের একটা আলাদাই শোভা দেখতে পারবেন, আর রাত্রেবেলা একটা আলাদা শোভা দেখতে পারবেন। নিজের চোখ ফোনের ক্যামেরার কাছে কিছুই নয়। এই দৃশ্য দেখতে গেলে নিজেকে অবশ্যই এই জায়গায় আনতে হবে। সো আমাদের টাইম হয়ে গেছে, স্বর্ণ মন্দির থেকে আমরা এখন বেরোলাম আর ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হবে নেক্সট ভিডিওয়।